নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা শুরু হইতাছে এখান থেকে। তো আমি আজকে আমার বাবার বাড়িত উৎসব মানে কীর্তন, কীর্তনের লাস্ট দিন। তো আমি আজকে ওইখানে যামু। তো যেহেতু আমি যামু, আমার হাজব্যান্ড বাড়িতে থাকবো, তো সেহেতু আমি সকাল সকাল একটু শর্টকাট যেটি আছে এটি একটু রান্না করে দেওয়া যাওয়ানোর চেষ্টা করতেছি। তো হাজব্যান্ড কইতাছে ঘরের মধ্যে বেগুন আছে, বেগুন ভাজি করে দিলাও, একটু মাশরুম নষ্ট হইতাছে, মাশরুমটা করে নিতেছি, আর একটু বেগুন ভাজি করে দিয়া তারপরে যামু বাবার বাড়ি। উৎসবটা যেহেতু বাবার বাড়ির এলাকার, তো খিচুড়িটাও আমার বাবার বাড়িতে রান্না হয়, প্রচুর লোকের খিচুড়ি। তো সে কারণে আমাকে একটু তাড়াতাড়ি গেলে ভালো হইব, নাহলে ভিড় টিড় হয়ে যাগা, পরে বাড়ির মধ্যে ঢুকতে পারি না, অসুবিধা হয়ে যাগা। তারপর ঘরের মধ্যে ধইন্যা পাতা আসিল, তো আমার হাজব্যান্ড কইতাছে, যেহেতু এটা নষ্ট হইতাছে, তুমি গেলে তো আজকে যদি নাও আইতে পারো, তারপর ধইন্যা পাতা একটু দিয়া যাও গা, বাইটটা দিয়া যাও গা। তারপর ধইন্যা পাতা দিয়েও বাইটটা লাইছি। তারপর এদিকে তরকারি হইতেছে গা, ধইন্যা পাতা বাটতে বাটতে বেগুন ভাজি করলাম, তারপর তরকারিও হইয়া গেছে গা মোটামুটি। তো তরকারি টরকারি অনের পরে তারপর ভাত খাইতে বইয়া গেলাম গা। তো হাজব্যান্ডরে দিতেছি ধনিয়া পাতা বাটা, যেহেতু কইছে, দিই। আমিও খাইছি।
<laughs> ভিডিও করতেছে গাড়ি দেখাইতেছি, এ রাম, কি আমি থুর, ভিডিও কর না।
তো এনে ফাইজলামি টাইজলামি করলাম, তারপর সন্ধ্যা হইলো, ভাবছি বেলা বেলি যামুগা, ভিড় হয়ে যাবো গা, বাবার বাড়ি যামুগা, কিন্তু যাইতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে গা। সন্ধ্যার সময় একটু ধইন্যা পাতা চাটনি করে সেরা মুড়ি ভাজছি, মানে এত টেস্ট হইছে মুড়ি ভাজাটা, খুবই ভালো হইছে। তো আমি আমার হাজব্যান্ড খাইলাম, তারপর আইলো আমার মামাতো ভাই, হ্যাঁ ও কইতাছে, আমিও যামু। আমি কই, আচ্ছা ঠিক আছে, তাহলে তুইও আ। তারপর আমরাও আয়া পড়লাম, সন্ধ্যা হয়েছে গা। তারপর আমরা আইলাম, এত এত পরিমাণ ভিড়, বাড়ির সামনে গেছি, বাড়ির মধ্যে ঢুকতে দেয় না। মানে কার বাড়ি কিতা, আমার বাড়ি, আমার ঘর দিল না ঢুকতে বাড়ির মধ্যে। তারপর রাস্তার মধ্যে আধা ঘন্টা দাঁড়াইলাম, দাঁড়ায় সেরা কিছু ঘুরা টুরা তারপর গেছি বাড়িত। মানে প্রচণ্ড ভিড়, যেখানে দাঁড়া রইছি অখন আমি এনে, মানে প্রচুর ভিড়, এনে আধা ঘন্টায় দেখেন ভিড় প্রচুর পরিমাণে। তারপর আধা ঘন্টা দাঁড়াই থাকার পরে তারপর গিয়া ফাইনালি বাড়িত ঢুকছি। তো বাড়িত ঢুকো বাড়ির মধ্যে দেখি প্রচুর মানুষ, যেহেতু বাড়ির মধ্যে এটা খিচুড়িটা রান্না হয়, এত এত লোকের, প্রচুর পরিমাণে ভিড় বাড়ির মধ্যে। তো তারপর আমরা গেলাম গা মেলার মধ্যে, মেলা ঘুরা টুরা দেখতেছি, বড় মেয়ে লিয়ে গেছি, ছোট মেয়ে তো ঘুমাইতেছিল, মেলা ঘুরতেছি, মেলা থেকে টুকটাক কিছু কিনলাম। ভালোই সুন্দর, আমরা ছোট্টবেলার থেকে দেখতাছি মোটামুটি, আমি যখন ক্লাস 5-6-এ পড়ি তখন থেকেই এই কীর্তনটা শুরু হইছে, ভালোই লাগে। বছরে একদিন অপেক্ষাও করি যে কবে আইব।
তারপর আমার বোন কইতাছে, "তোরে আমি কাপ কিনা দিমু, তারপরে টেডি কিনা দিব।" আমি কইছি, "ঠিক আছে, দে তাইলে, তুই যদি দেস তাইলেই কিনুম, নাহলে গরিব মানুষ কই থেকে কিনুম?" তারপর দিল আমার বোন আমারে কাপ কিনা দিছে, টেডি কিনা দিছে, মানে আমার মেয়ের লিগা। তারপর আমারে কাপ কিনা দিল। নিজে ওই বাইচ্চা বাইচ্চা আবার কাপ লইতাছে, কইতাছে কোনটা পছন্দ দেখ লইব। তো আমারই পাড়ার একটা মাসির থেকে কিনলাম কাপ। তারপর আবার একটু দাঁড়ায় কীর্তন টির্তন দেখলাম। তারপর বাড়ির সামনে আইলাম, খিচুড়ি, প্রচুর লোক খিচুড়ি খাইতাছে, প্রচুর ভিড়, মানে রাস্তার মধ্যে কিতা কমু, এত ভিড়।
ভিড় দেইখা ঘুমাইলাম মা, ডাইরেক্ট ঘুম ভাঙছে সকালে নগর কীর্তন শুনে সেরা। তারপর ওইটা দেখলাম, এদিকে কীর্তন শেষ, সবাই বাইরে গেছে গা। তো আজকের ব্লগটাও এনে শেষ। সবাইকে ধন্যবাদ, সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। Good morning.